আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেখানে জোরে করার মা আমাদের দেশে আগুন পড়তেছে মনে হয় অর্থনৈতিক দিক থেকে এত সমৃদ্ধ হয়েছে আফগানিস্তান নতুন করে একটা কলা সাপ্লাই দিচ্ছে পামির কলা সারা ওয়ার্ল্ডে বিখ্যাত হয়ে গেছে তাদের জুস সারা ওয়ার্ল্ড এখন নিতে যাচ্ছে তাদের মুদ্রা সারা দুনিয়াতে মাথা উঁচু করে তাকিয়েছে জোরে কল আমার সাথে আছেন করবে আজাব দুই নম্বরে ভূমিকম্প আরবের ভিতরে সিরিজ ভূমিকম্প হবে মদিনার ভিতরে সিরিজ ভূমিকম্প হবে মদিনায় সিরিজ ভূমিকম্প হবে আর তসনা হবে আমার দেশ ভূমিকম্পে পড়বে যদি বাঁচতে চান আল্লাহ কোরআনের দিকে আসেন যিনি আমাদেরকে বাঁচায় দিবেন তিনি কি এরপরে শাস্তি আসবে আজ কান খারাপ করে শুনে নেন ভূমি দশ শুরু হবে হঠাৎ করে জমিন আপনার বিল্ডিং সহ গিলে খেয়ে ফেলবে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন আমেরিকায় শুরু হয়ে গেছে পশ্চিমা দেশগুলোতে শুরু হয়ে গেছে জায়গায় জায়গায় ভূমি দাস হচ্ছে যদি বাসতে চান কোরআনের দিকে আসেন যিনি হেফাজত করবেন তিনি কে কথা কি বুঝতেছেন সবাই এরপর আল্লাহ নবী বলেন কত এমন সময় আসবে আজাব হিসাবে ছেলে মেয়ে হয়ে যাবে মেয়ে ছেলে হয়ে যাবে আমার দেশে ট্রান্সজেন্ডারকে কে প্রমোট পর্যন্ত করা হয়েছে ঠিক কিনা বলে নাটকের ভিতরে জোবান সে ক্ষমা চাচ্ছে মাফ করে দেন আমার ওয়ালকাম এর যিনি প্রতিষ্ঠাতা তিনি একজন মুসলিম আমরা আলেমরা দায়িত্ব নিয়ে বলেছি দেশীয় পণ্য কিনে হও ধন্য দেশীয় পণ্য কিনতে আমরা উৎসাহ দিয়েছি সেই অল্টন এটা দোষটা অল্টনের না দোষটা কার এজেন্সি কোম্পানি যারা আছে সেই কোম্পানিগুলো অল্টনের কাছ থেকে মূলত অ্যাড নিয়েছে এদের হচ্ছে মূল অপরাধ এরা চেয়েছে সুকৌশলে দেশীয় পণ্যের বাজার ধ্বংস করে বিজাতীয়দের পণ্য আমাদের দেশে ঢুকাইতে ঠিক কিনা বলে ফরিদপুর মধুখানির দিকে তাকায় দেখে আমার মুসলমানকে পিটায় মারা হয়েছে আমরা দেশের ভিতরে কোন দাঙ্গা হাঙ্গামা চাই না এই মনে মুসলমানকে কেউ যদি আঘাত করে মুসলমান তাকে ছেড়ে দেয় না ঠিক আমরা তো সেই সে জাতি মোটার প্রান্তরে মাত্র তিন হাজার সাহাবি অন্যদিকে লাখ ও হেরা কিলিয়াসের বাহিনী মুসলমান যখন লড়াই শুরু করেছে তারা পরাভূত হয়ে বারো জন শহীদ হয়েছে খালেদ বিন ওয়ালিদের বারোটা অস্ত্র ভেঙে গিয়েছে মুসলমানকে যিনি বিজয় দিয়েছেন তিনি কি মধুখালিতে প্রতিবাদ করতে গেছে আমার প্রশাসনের পুলিশের ভাইরা অনেকের বুকের মধ্যে গুলি চালিয়েছে আমি পরিষ্কার ভাবে আজকের মাহফিলে বলতে চাই আগে তদন্ত করে দেখেন যদি মুসলমানের উপরে জুলুম করা হয়ে থাকে পাই তো পায়ের বিচার করা লাগবে ঠিক কিনা প্রিয় ভাইয়ের আমার এই যে সময়টাতে আমরা এখন আছি যে কথাগুলো বললাম ট্রান্সজেন্ডারকে ঢুকিয়ে দেওয়া এটা কাদের কাজ আমেরিকা চিন্তা করছে পিটায়া মুসলমানদের ইমান হরণ করা যায় না জেল জুলুম শহীদ হওয়ার পরেও মুসলমান ইমাম সারে না ইমাম তো মুসলমানের হরণ করা যায় না কাজী ট্রান্সজেন্ডার লেজবিয়ান সমকামিতা সেক্সকে মুসলমানদের ভিতরে ছড়িয়ে দিতে হবে এই অপশন নিয়ে মুসলমানদের ভিতরে ঢুকে মুসলমানদের ছেলেদের চুল কাটায় ডানে নাই বায়ে নাই পিছনে নাই সামনের দিক দিয়ে বড় বড় চুল আসে না নেই মেয়েদের দিকে তাকায় দেখবেন প্যান্ট শার্ট পরা মেয়ে সমাজের ভিতরে এখন আসে না নেই এখন আপনাদের হাতে সময় আছে আর কতক্ষণ আপনি যত মার্শাল না আমি দুই ঘন্টা না দশটা মিনিট আমি সময় চেয়ে নিচ্ছি একজন হুজুর উঠছেন আলেম উনি যদি খালি একটু বসে তাহলে আমি দশটা মিনিটে আপনাদেরকে দশটা হাদিস শোনাব দেখি বসে কিনা দুজনে যদি একটু আদর করে মহব্বত করে আপনারা বুঝায় বসাইতে পারেন দেখি মা আসল আসতেছি হুজুর এক বক্তা ওয়াজ করার সময় বলতেছে আবু জেহেল শুধু উঠে চলে যাবে তো মুরব্বি চিন্তা করছে আবু জেহেল যেহেতু বলছে জাল আগে এখানে করব আমি আবার এরকম কারো করে জোরা জোরি করব না দশটা হাদিস দশ পনেরো মিনিটের ভিতরে আপনারা একেবারে তন্ময় হয়ে মিলান আর আমারে বলেন কদ্দুর মিস এক নম্বর হাদিস আল্লাহর হাবিব বললেন এমন সময় আসবে নিজেরা মারামারি কাটাকাটি করবে ঠিক কিনা বলে অনেকে এখন হাত ধরে কেজে দেয় যে হুজুর ঘুমাতে পারতেছি না ঘরে কেন এবার তো যারা ফুফাত ভাই ছিল তারে দুলাবাই বানাইছেন তো আপনি ঘরের ভিতরে ঘুমাইতে পারেন না কেন হুজুর মামলা করে দিছে আমি ছিলাম ই হুজুর মামলা করে দিছে আমি ছিলাম অমুক পার্টি আর ক্ষমতায় আসছে এখন এই এখন হুজুর ঘরের ভিতরে ঘুমাইতে পারে না এরকম নিজেরা নিজেরা যখন মারামারি হবে আলামত ভালো না বোঝা যাচ্ছে এই সময়টা ভয়াবহ হবে ঠিক কিনা বলে দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন হাত্তা তুত্তা খাদাল মাসাজিদ তুরুক মসজিদের সামনে দিয়ে মুসলমানের ছেলে হেঁটে হেঁটে চলে যাবে নামাজ পড়ার জন্য মুসলমানের ছেলে মসজিদের দিকে যাবে না ঠিক তো সবাই কয় নাই আর আসতে কয় যদি হিসাব মিলায় দেখেন

তার মানে চিন্তা করেন এই তিনজনের জন্য ওই এলাকাকে যিনি হেফাজত রেখেছেন তিনি কে তিনজন শেষ আজাব আসক্তস দুই নাম্বারটা বল ক নাম্বার এবার কয় নাম্বার তিন নাম্বার হাদিস শুনুন আমার বায়রাত লা কতদিন পর্যন্ত এই দুনিয়া কামাত হবে না এটা সাফদ ফিতরি তাসাফুদান আমির মানুষ লজ্জ্যা হয়ে যাবে পশুর মত যৌন সংগম করবে রাস্তাঘাটে পথে ধারে পার্কে পার্কে লজ্জা শরম ভুলে গিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এক সঙ্গে মিলিত হবে ঠিক কিনা বলেন এখন বাংলাদেশে এমন বক্তব্য বের হইছে যারে দেখলে তোমার কাছে মনে হবে কি জানি যাকে দেখলে তোমার কাছে মনে হবে শি ইজ বিউটিফুল সে খুব সুন্দরী তার অনেক কোয়ালিটি তাহলে বুঝো যে এই তোমার জন্য যথেষ্ট তো রাস্তায় বেরিয়ে তো সবই আপনার কাছে সুন্দরী মনে হয়

চার বলেন এরপরে বাঁচার উপায় কি দুই তিন মিনিটে বলব এখন কেউ কিন্তু কোমর টান দেওয়া যাবে না মেহরবানি করে মাসাল্লাহ ডান দিক সোজা বাম দিক সবাই যারা সুন্দর করে শুনতেছেন শেষ কথাগুলো অত্যন্ত আমি মনে করি শোনা দরকার সবাই শোনেন কয় নাম্বার এখন চার নাম্বারে এমন সময় আসবে কোমর মহিলারা নাচবে আল্লাহ নবী হাদিসের ভিতরে সাত করে গেছেন এই কোমর দোলা নাচবে কোমর দুলা যখন নাচা নাচি করবে আপনি পরিষ্কারভাবে বুঝবেন ও চিরে যিনি ভিতরে বড় শাস্তি দিবেন তিনি কে পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলেন মুসলমানের ছেলে মাথা নত করে দিবে মূর্তির পূজা করবে এখন আপনি পূজা গুলার ভিতরে খবর নিলে দেখবে একশো জনের ভিতরে ষাট জন মুসলমানের ছেলে গিয়ে নাচানাচি করে বোঝা যায় পরিষ্কার এদের কারণে যিনি শাস্তি দিবেন তিনি কে দুবাইয়ের দিকে তাকে তারা সেখানে মন্দির বানাইছে দুবায়ে মন্দির বানায় লাল গালিচা দিয়ে রিসিভ করেছে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে আল্লাহ সহ্য করে নাই দুবাইয়ের গর্ব অহংকারকে চূর্ণ করে দিয়েছে হাজার হাজার ডলার হাজার হাজার কোটি মার্কিন ডলারের ক্ষতি দুবাইয়ের গুনতে হবে যেই ক্ষতি হয়েছে রাস্তা গাড় কল কারখানা ফ্যাক্টরি সব যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বোঝা যায় যিনি রাগান্বিত হয়েছেন তিনি কে কয় নাম্বার গেছে এবার কয় নাম্বার ছয় নাম্বার আল্লাহর হাবিব বলেন ততদিন পর্যন্ত দুনিয়াতে কামত হবে না ও মতেরা ততদিন তোমরা শেষ হবে না হাত জাগায় জাগায় তোমরা দেখবে রক্ত করে আছে ইসলামের কথা বললে কোরামের কথা বললে মুসলমান হওয়ার পরেও নামে অনেক মুসলমান মুসলমানকে রক্তাক্ত করবে ঠেক্ না বলে। এরপরে ওষুধ কি বলতেছে

রাস্তায় বের হলে সবাই বাঁকা চোখে আপনার দিকে তাকায় ঠিক কিনা বলে আলামতটা ভালো না আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন বিড়াল মারা গেলে পৃথিবীর কত মানুষ দুঃখ প্রকাশ করে কুকুর মারা গেলে মানুষের মনে দুঃখ লেগে যায় সবচেয়ে জমিনের সেরা মানুষগুলো ফুটন্ত গোলাপের মতো ছোট ছোট বাচ্চা শহীদ হয়ে গেছে সতেরো হাজার